নমস্কার। Thakur Ma Swamiji ও গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। শ্রী শ্রী মায়ের পদপ্রান্ত থেকে স্বামী পূর্ণাত্মানন্দজি মহারাজের লেখা থেকে খানিকটা অংশ পড়ে শোনাচ্ছি। হেঁটে বাঁকুড়া আশ্রমের ওখান থেকে ট্রেনে গড়বেতা। স্থানীয় আশ্রমে এক রাত্রি কাটিয়ে ভাদ্রের প্রথম দিকে এক ভোরে রওনা হলাম পুণ্যপীঠ জয়রামবাটির দিকে। খালি পা, জলকাদা ও পিচ্ছিল পথ, হালকা এক পশলা বৃষ্টিও হয়ে গেল। বিকেল প্রায় পাঁচটার সময় যখন জয়রামবাটি গ্রামের উপকণ্ঠে এলাম, তখন বুকের ভেতর যেন ঢেকির পাড় পড়ার মতো শব্দ হতে লাগল। পথের দুধারেই ছোট ছোট মেটে ঘরগুলো অতিক্রম করে উপনীত হলাম মায়ের বাড়ির দরজায়। যদিও আমি কোনো চিঠিপত্র দেইনি, তবু মা যেন জানতেই পেরেছিলেন। সেবক মহারাজের পরিচয় দিয়ে মাকে দর্শন করবার প্রার্থনা জানাতেই তারা আমাকে বাড়ির ভেতরে নিয়ে গেল। শ্রী শ্রী মা তখন বাড়ির ভেতরেই দরজা ধরে দাঁড়িয়েছিলেন। প্রণাম করে মাথা তুলতেই মা আবেগ ভরে বললেন, আহা, বাছার মুখখানি শুকিয়ে গিয়েছে, সারাদিন বোধহয় খাওয়া হয়নি, ওকে কিছু খেতে দাও। আমি পকেট থেকে মহাপুরুষ মহারাজের লেখা চিঠিখানি বের করে পড়তে যাচ্ছি, তক্ষুনি মা বললেন, চিঠি পরে শুনব, এখন বাবা হাত মুখ ধুয়ে জল খাও। হাত মুখ ধোবার পর সেবক মহারাজ আমার পাশের ঘরে নিয়ে গেলেন। আসন পাতা, গ্লাসে জল, এক থালা মুড়ি ও তাল ক্ষীর। আমি মাথা নিচু করে মায়ের কথা ভাবতে ভাবতে সব খেয়ে ফেললাম। সে কি অমৃত! মুড়ি তাল ক্ষীর তো কত খেয়েছি জীবনে, কিন্তু এত মধুর কখনো তো লাগেনি। জয়রামবাটিতে মাকে দেখলাম ঠিক মায়ের মতোই মলিন বস্ত্রে দাঁড়িয়ে আছেন আমার আগমন প্রতীক্ষায়। কত স্নেহ করুণা মূর্তিতে। প্রায় দশ মাস পূর্বে বাগবাজারে মায়ের বাড়িতে মাকে যখন দর্শন করি, তখন তাকে এত কাছের মনে হয়নি আমার। একটু পরেই আমি পুনরায় মায়ের কাছে গেলাম। তিনি পা ছড়িয়ে বসেছিলেন তার মাটির ঘরটির বারান্দায়।
কুটনো কুটছিলেন সেখানে তিনি। মাকে প্রণাম করে পাশে বসে মহাপুরুষ মহারাজের চিঠিখানি পড়ে শোনালাম। তিনি খবর জিজ্ঞাসা করলেন মহাপুরুষ মহারাজের। সস্নেহে দুর্ভিক্ষ সেবা কার্যের সব খবর নিলেন। পরে দীক্ষা সম্বন্ধে বললেন, তা বাবা, কাল বেশ ভালো দিন, কালই তোমায় মন্ত্র দেব। সকালে কিছু খেয়ে নিও, স্নান করে অপেক্ষা করো, আমি সময় মতন ডেকে নেব। তারপর পাশের ঘরে ঠাকুর ঘরে গিয়ে ঠাকুরকে প্রণাম করতে বললেন। নমস্কার। হয়তো অনেক ভুল ত্রুটি হলো, ক্ষমা করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।